এখন আমরা আমাদের ফার্স্ট প্রজেক্টের দিকে চলে যাব। এই যে আমাদের প্রজেক্টটা রয়েছে ট্রায়াঙ্গেল প্রজেক্ট, যেখানে আমরা একটা প্যাটার্ন ফলো করতে পারতেছি। এই প্যাটার্নটা আমরা কিভাবে নেস্টেড লুপ ইউজ করে সলভ করতে পারি সেটাই আমরা শিখব। তো আমরা একটু যদি প্যাটার্নটা অবজার্ভ করি ভালো মতো, সবার আগে আমাদের একটা ওয়ান মানে রো ওয়ানের জন্য একটা ওয়ান প্রিন্ট করতে হবে, রো টু এর জন্য আমাদের দুইটা টু প্রিন্ট করতে হবে, রো থ্রি এর জন্য আমাদের তিনটা থ্রি প্রিন্ট করতে হবে এবং এভাবে বাড়তে থাকবে। ধরো 4 নম্বর রো এর জন্য কি হবে, চারটা 4 4 প্রিন্ট করতে হবে এবং 5 নম্বর রো এর জন্য আমাদের পাঁচটা 5 প্রিন্ট করতে হবে। তো এটা আমরা নেস্টেড লুপের সাহায্যে করতে পারি এবং সেটা কিভাবে, ধরো আমি একটু ফান ফ্যাক্ট বলি, নেস্টেড লুপের সাহায্যে তুমি করতে চাচ্ছ না, তাহলে কীভাবে করতা? নর্মালি প্রিন্ট দিয়ে করা পসিবল, বাট তাহলে আমাদের নেস্টেড লুপ অ্যাকচুয়ালি শিখে লাভ হইলো কি যদি আমরা কাজেই না লাগাতে পারি। তো আমি একটু নর্মালি তোমাদেরকে করে দেখাই যে এটা তুমি কীভাবে করতে পারো, তারপর আমি নেস্টেড লুপ দিয়ে তোমাদেরকে শিখাবো। তো চলো আমরা নর্মালি করা শিখি, মানে প্রিন্ট দিয়ে ইজিলি করা যায়। দেখো তো, দেখো আমাদের যে প্রজেক্টটা ছিল এটা কিন্তু আমরা এভাবে জাস্ট নর্মাল প্রিন্ট ইউজ করে করতে পারি। বাট আমাদের যদি আমি বলি 6 নম্বর রোটা লেখো যেখানে 6টা 6 হবে, এরকম 100টা রো ক্রিয়েট করো যেখানে তোমার কি হবে 100 নম্বর রোতে কি হবে 100টা 100 থাকবে। সো জিনিসটা কি তুমি বারবার প্রিন্ট করে করতে পারবে, এগুলি করতে কিন্তু অনেক সময় লাগে। তুমি একটা ফোর লুপ ইউজ করবা বা হোয়াইল লুপ ইউজ করবা, যেই হোয়াইল লুপ বা ফোর লুপ তোমার হয়ে এই কাজটা করে দিবে। তো এটা আমরা নেস্টেড লুপের সাহায্যে ইজিলি করতে পারি। তো নেস্টেড লুপ শেখার আগে আমি একটু কিছু প্যাটার্ন তোমাদেরকে শিখাইতে চাই, মানে এই প্রজেক্টটা করার আগে সেই প্যাটার্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, because actual প্যাটার্নটা আমরা যেটা নিয়ে কাজ করবো, এটা তৈরি করব, এটা করার জন্য আমাদের বেসিক কিছু কোড জানা দরকার। যেমন হচ্ছিল ধরো আমি যদি তোমাকে একটা জিনিস লিখতে বলি, লাইক প্রিন্ট তোমার নাম লেখো, জাস্ট ধরো তোমার নাম হচ্ছিল রাকিব ইসলাম, ওকে, রাকিব, ওকে। দেন হচ্ছিল তুমি আরেকটা প্রিন্ট ইউজ করলা ইসলাম, ওকে। এখন মানে তোমাকে আমি বলছি যে কি দুইবার প্রিন্ট করবা, তোমার ফার্স্ট নেম এবং সেকেন্ড নেম, তুমি দুইটা প্রিন্ট ফাংশন ইউজ করে প্রিন্ট আউট করে আমাকে দেখাবা। তো তুমি যদি এটা রান করো তাহলে কি দেখাবে দেখো তো, রাকিব ইসলাম দেখাইতেছে, বাট আমি তো বলছিলাম যে একসাথে দেখাইতে, অর্থাৎ রাকিবের পরে তোমার একটা স্পেস দিয়ে তারপর ইসলাম দেখাবে, হ্যাঁ, বাট সেটা তো করতেছে না, এটা তো নতুন একটা লাইনই দেখাইতেছে। এখন সেটা আমি চাচ্ছি যে কি এটা তুমি অ্যাভয়েড করো, বাট তুমি একসাথে লিখতে পারবে না, অর্থাৎ তুমি এভাবে লিখতে পারবা না ইসলাম, আমি এভাবে লিখতে দিব না, তুমি প্রিন্ট এভাবেই থাকবে, তুমি ভিতরে কিছু অ্যাড করে তুমি দুইটাকে একসাথে লেখা ট্রাই করো। হ্যাঁ, ভিতরে একটা জিনিস অ্যাড করলে তোমার নতুন একটা লাইনে গিয়ে তোমার ভ্যালুটা প্রিন্ট হয় না, সেটা হচ্ছিল তোমাকে এখানে লিখে দিতে হয় কমা ইন্ট, ইন্ট। এইটা লিখলে কি হবে জানো, এই জাস্ট কমা দিয়ে যদি তুমি এতটুকু লেখো ইন্ট ইকুয়ালস টু ইনভার্টেড কমা, এতটুকু লিখলে কি হবে, তোমার নতুন প্রিন্টের পরে নতুন একটা লাইন ক্রিয়েট হবে না, অর্থাৎ রাকিবের পরে ইসলাম প্রিন্ট করার জন্য নতুন একটা লাইনে গিয়ে ইসলাম প্রিন্ট হবে না, দুইটা একসাথে প্রিন্ট হবে। দেখছো রাকিব ইসলাম একসাথে প্রিন্ট হয়ে গিয়েছে। তা আমি এখানে বেসিক্যালি কি বলছি বলতো, প্রিন্ট রাকিব প্রিন্ট করো এবং রাকিবের এন্ড, এন্ড মানে কি, এন্ড মানে হচ্ছে হলো তোমার শেষের দিকে, রাকিবের শেষের দিকে এটা অ্যাড করে দাও, ঠিক আছে? তার মানে দুইটা প্রিন্টকে সে একসাথে করে দিয়েছে। এই ইন ফাংশনের সুবিধা হচ্ছিল কি, আমার নতুন লাইন ক্রিয়েট করবে না। বাট আমি চাচ্ছিলাম যে রাকিবের মাঝখানে একটা স্পেস থাকবে, সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, সেই ক্ষেত্রে তোমাকে এখানে ইন্ডের পরে বলে দিতে হবে যে তুমি রাকিবের পরে এই ইসলাম অ্যাড করার আগে তুমি এদের মাঝখানে কি রাখতে চাও, তুমি মাঝখানে একটা স্পেস রাখতে চাও, তাহলে স্পেস রাখার জন্য তোমাকে একটা স্পেস দিতে হবে। খেয়াল করছো? এখন দেখো আমি যদি এটাকে করি তাহলে কি দেখো মাঝখানে একটা স্পেস দিয়ে তারপরে এই দুইটা প্রিন্টের ভ্যালুকে একসাথে অ্যাড করে দিয়েছে এই ইন ভ্যালুটা। ওকে, তুমি চাইলে এখানে অনেক কিছু রাখতে পারো, লাইক তুমি যদি হাইফেন দিয়ে বলো যে কি রাকিবের পরে ইন করবা হাইফেন দিয়ে এবং ইন করার পরে এই যে ইসলামটাকে অ্যাড করে দিবা, তাহলে দেখো তুমি যা দিবে তাই সেটা এখানে দেখাবে। দেখছো, তুমি যে কোনো ভ্যালু দিয়ে এই দুটাকে একসাথে অ্যাড করতে পারবা এবং মাঝখানে কি থাকবে, স্পেস থাকবে না কিছু থাকবে না, নাকি অন্য কিছু থাকবে, সেটা তুমি ডিফাইন করে দিতে পারো, যেটা আমাদের প্যাটার্নে একটু পরে কাজে লাগবে। ঠিক আছে, তো চলো আমরা আগে এখন নেস্টেড ফোর লুপ দিয়ে এইটা কিভাবে প্রিন্ট করতে পারি সেটা দেখি। চলো আমরা নেস্টেড ফোর লুপ দিয়ে আমাদের যে প্রজেক্টটা ছিল এই প্রজেক্টটা এখন ইমপ্লিমেন্ট করব। এটার জন্য আমাদের এটা লাগবে, তার জন্য আমি তোমাদেরকে শিখিয়ে নিলাম যাতে তোমরা কনফিউজ না হও যে এটা কেন দরকার। তো দেখো এখন আমরা একটা নতুন কোড সেকশন নিয়েছি যেখানে আমরা আমাদের এই প্রজেক্টটা ইমপ্লিমেন্ট করব। তো প্রজেক্টটা ইমপ্লিমেন্ট করার আগে আমি আমাদের এটা একটু রেখে দেই, তোমাদের সুবিধা হবে। অর্থাৎ আমি আমার প্রজেক্টটা এখানে বলতেছি যে কেমন হবে। ওকে, 3 3 3, এটা টেক্সট ফাইল, এখানে আমরা টেক্সট আকারে অনেক কিছু রাখতে পারি। ওকে, এগুলো টেক্সট আকারে আছে। আমাদের টার্গেট হচ্ছিল আমরা এমন কিছু একটা ক্রিয়েট করব, এই প্যাটার্নটা ক্রিয়েট করব। দেখো আমাদের বেসিক্যালি এই প্রজেক্টটাই কমপ্লিট করতে হবে নেস্টেড ফোর লুপ ইউজ করে। তাহলে আমরা এখানে আমাদের প্রথম যে কাজটা আমাদের আগে বুঝতে হবে যে বেসিক্যালি আমাদের ফোর লুপটা কতবার চলবে সেটা আগে তোমাকে বুঝতে হবে। তো আমি দেখতে পাচ্ছি আমাদের ফোর লুপটাতে 5টা রো আছে, অর্থাৎ প্রথমবার সে যখন রান হবে তখন সে চলবে, তখন 1 প্রিন্ট করবে, পরের বার সে যখন চলবে তখন 2টা 2 প্রিন্ট করবে, পরের বার যখন সে চলবে 3টা 3 প্রিন্ট করবে, পরের বার 4টা 4, পরের বার 5টা 5, তার মানে 5বার সে চলতেছে। তাহলে আমি ফোর লুপ লিখলাম এবং আমাদের ফোর লুপ কত পর্যন্ত চলবে সেটা আমি মেনশন করে দিলাম। তো আমাদের ফোর লুপটা টোটাল 5বার চলবে। ওকে, তো টোটাল 5বার চললে এখন দেখো তো আমরা যদি প্রিন্ট এটা লিখি তাহলে এখন বলো তো এখানে কি প্রিন্ট হবে, জাস্ট আয়ের ভ্যালুটা প্রিন্ট হবে। দেখো দেখো এখান থেকে প্রথমে রেঞ্জের ভিতর থেকে আয়ের প্রথম ভ্যালুটা সে নিল, আয়ের মধ্যে এখন কত জমা হলো 1, পরে রেঞ্জের ভ্যালু কত হলো 2, তো আয়ের ভ্যালু হলো তোমার 2, এবং সে যখন আয়ের ভ্যালু 2 হবে তখন তোমার আয়ের ভ্যালুটা আমরা প্রিন্ট করে দিচ্ছি। তোমার অর্থাৎ আয়ের ভিতরে যে ভ্যালুগুলো এসে একটা একটা করে জমা হয় সেটা কিন্তু আমাদের এখানে প্রিন্ট করে দেখাচ্ছি। তার মানে আমাদের এই প্রথম যে এতটুকু কিন্তু হয়েছে, বাট আমাদের তো দুইটা করে 2 প্রিন্ট করতে হবে। সেই ক্ষেত্রে দুইটা করে 2, তিনটা করে 3, চারটা করে 4, পাঁচটা করে 5, সেটা করতে হবে। কিন্তু সেটা আমরা কিভাবে করতে পারি? যার কারণে আমাদের কি করতে হবে, একটা নেস্টেড লুপ নিতে হবে। নেস্টেড লুপের সাহায্যে আমরা এটা করতে পারি। সো আমরা আরও একটা ফোর লুপ নিব। ফোর লুপের যেহেতু আমরা আই একবার ইউজ করেছি, সুতরাং আমরা একটা নতুন ভ্যারিয়েবল নিব, সেটার নাম দিলাম জে ইন রেঞ্জ। ওকে, রেঞ্জের ভিতরে আমরা কার মান দিয়েছি, আয়ের মান দিয়েছি। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, জিনিসটা হচ্ছে হলো যে আমি আয়ের যে ভ্যালুটা সেটা ভিতরের যে ফোর লুপটা আছে সেইটা রেঞ্জে ইউজ করতেছি, খেয়াল করছো? সুতরাং আয়ের ভ্যালু যদি 1 হয় তাহলে এটা রেঞ্জ কত? এটা রেঞ্জও হবে তোমার 1 পর্যন্ত, অর্থাৎ 0 থেকে 1 পর্যন্ত হবে। কেন বলো তো? কারণ কি আমরা শিখেছিলাম যে তুমি যদি তোমার রেঞ্জটা কত থেকে স্টার্ট হয় সেটা যদি না বলে দাও তাহলে রেঞ্জের স্টার্ট কত থেকে হয়, 0 থেকে হয়, তাহলে 0 হবে, ঠিক আছে? তো এখন এখানে দেখো আমি যদি এই লাইনটা লিখি প্রিন্ট I, print যদি আমি জে এর মানটা প্রিন্ট করি, মনে করো যাও আমি জে এর মানটা প্রিন্ট করে দেখি তো অ্যাকচুয়ালি কি হয়। আর এটা আসলে কোডিংটা এরকম বারবার বারবার প্র্যাকটিস করে দেখতে হয়। দেখছো অনেকগুলি ভ্যালু আসছে, এই ভ্যালুগুলি কীভাবে আসলে আমাদের বুঝতে হবে, তাইলে আমরা ফার্দার আগাইতে পারবো। তো দেখো সবার আগে তোমার এখানে আয়ের ভ্যালু কত হয়েছে, সবার আগে আয়ের ভ্যালু হয়েছে 1, রেঞ্জ থেকে একটা ভ্যালু নিল, শর্ত সত্য হয়েছে, সুতরাং ভিতরের ফোর লুপটাকে তাকে শেষ করতে হবে। এখন এইখানে আয়ের ভ্যালু 1, তাহলে কি রেঞ্জ কত, 1। রেঞ্জ এটা মানে কি আমরা জানি যে কি, যেহেতু আমরা রেঞ্জের কত থেকে স্টার্ট হচ্ছে এটা মেনশন করে দেয়নি, তাহলে রেঞ্জ হচ্ছে হলো তোমার 0 থেকে 1 পর্যন্ত। তো রেঞ্জ থেকে সে কয়টা ভ্যালু নিতে পারবে, যে রেঞ্জ থেকে জাস্ট একটা ভ্যালু নিতে পারবে, এবং তাহলে জে এর ভিতরে সে 0 রাখতে পারবে। জে এর ভিতরে 0 রাখা মানে সে যখন জে এর ভ্যালু প্রিন্ট করে দিবে, সুতরাং জে এর ভিতরে এখন আছে 0, যার কারণে শুধু শুরুর দিকের এই 0টা প্রিন্ট হয়েছে। ভালো কথা, ভিতরের আমার ফোর লুপটা শেষ, রেঞ্জ যেহেতু শেষ, তারপরে এসে কি আয়ের মান তোমার, আমি এগুলি একটু ইয়ে করে দিই, ওকে ওকে। তারপরে দেখো এখানে কি হলো, এখন রেঞ্জ থেকে সে কি করবে, আরও একটা ভ্যালু নিবে। তাহলে রেঞ্জের সেকেন্ড ভ্যালুটা কত, বাইরের দিকে ফোর লুপটা, সেটা হচ্ছে হলো 2। তাহলে যেহেতু 2, সুতরাং সেটা এসে এখানে জমা হবে ইকুয়ালস টু 2। তাহলে আমি যেহেতু আমাদের এখানে রেঞ্জটা স্টার্ট হবে 0 থেকে 2 পর্যন্ত, ওকে। তো 0 থেকে 2 হলে জে এর প্রথম ভ্যালুটা এসে কত জমা হবে, 0, যার কারণে সে প্রিন্টের বেলায় এখানে আরেকটা 0 প্রিন্ট করেছে। তারপরে রেঞ্জের ভ্যালু তো এখনো শেষ হয় না, আমি 1 পর্যন্ত যেতে পারবো, সুতরাং এখানে এসে 1 জমা হলো।
1 জমা হওয়ার ফলে কি হবে? 1 জমা হওয়ার ফলে জে এর মান এখন কত প্রিন্ট করবে? 1 প্রিন্ট করবে। খেয়াল করছো জিনিসগুলো? আচ্ছা, এখানে তোমাদের বুঝতে একটু অসুবিধা হইতেছে যে 0 এটা প্রথম ওয়ানের জন্য আমরা যদি এখানে একটা জিনিস অ্যাড করে দিই, সেটা হচ্ছে হলো ইন্ট, এইটা যদি আমরা অ্যাড করে দিই, আমরা জানি কি এটা হচ্ছে হলো তোমার ফোর লুপের ভিতরে যেই ভ্যালুগুলি থাকবে সবগুলিকে একটা রোতেই প্রিন্ট করবে, ঠিক আছে? এখন দেখো, আচ্ছা আমরা এখানে একটু এগুলি ক্লিন করে নিই, ওকে। আচ্ছা, এবার তোমাদের বুঝতে আবার আরো সুবিধা হবে। এখানে একটা জিনিস খেয়াল করো, তোমরা কি এটা জানো যে প্রিন্টের পরে যদি আমি যদি ফাঁকা প্রিন্ট রাখি, ঠিক আছে, এখানে দেখো, খেয়াল করো, আমাদের এইটা এখানে কাজে লাগবে, কারণ আমরা এটা বুঝতে চাইলে আমাদের এটা কাজে লাগাইতে হবে। প্রিন্ট, ফাঁকা প্রিন্ট রাখছি, প্রিন্টের ভিতরে যদি আমি কিছু না দিই, কিছুই না প্রিন্ট, তাহলে কি প্রিন্ট করবে? একটা ফাঁকা লাইন প্রিন্ট করবে। দেখবা ওয়ানের পরে একটা ফাঁকা লাইন প্রিন্ট করছে, খেয়াল করছো? ওয়ানের পরে কিন্তু একটা ফাঁকা লাইন প্রিন্ট করছে। তার মানে যদি তুমি কখনো শুধু প্রিন্ট লেখো, সেটা এক লাইন ফাঁকা লেখে ফাঁকা রাখবে শুধু, তারপরে এটা প্রিন্ট করবে, তারপরে এটা প্রিন্ট করবে, ওকে। আর যদি ফাঁকা না রাখো তাহলে তো এরকম ন্যাচারালি প্রিন্ট করবে। এখন এখানে দেখো, আমি তাও বুঝতেছি না যে আয়ের মান যখন তোমার 1 তখন এর জন্য ভ্যালু কোনগুলো, আয়ের মান যখন 2 তখন এর জন্য ভ্যালু কোনগুলো। তা আমি চাচ্ছি যে না, আয়ের মান যখন 1, আয়ের মানের কাজ শেষের পরে তোমার একটা কি করতে হবে, আমাদের প্রিন্ট অ্যাড করে দাও, যেটা আমি বাইরে রাখছি, এই ফোর লুপের বাইরে রাখছি, কিন্তু তোমার এই ফোর লুপের ভিতরে রাখছি, ঠিক আছে? তো এটা করলে একটা জিনিস খেয়াল করো, ওকে। এখন দেখো, বোঝার ট্রাই করো জিনিসটা কিভাবে কাজ করতেছে। তো সবার আগে আবার আমরা শুরু থেকে বোঝার ট্রাই করি। আয়ের মান রেঞ্জ থেকে নিল 1, সেটা এসে এখানে জমা হইলো I equals to 1। তাহলে রেঞ্জের ভ্যালু আমরা 0 থেকে 1-এর মধ্যে নিতে পারবো। তার মানে আমি রেঞ্জ থেকে জাস্ট একটা ভ্যালু নিতে পারবো, সেটা এসে জমা হইলো কার কাছে? 0 এর কাছে জমা হইলো। তাহলে প্রিন্ট করো কি জে এর ভ্যালু, প্রিন্ট করো জে এর ভ্যালু। তো জে এর ভ্যালু তো প্রিন্ট করলো, আমাদের ফোর লুপটাও শেষ। ফোর লুপ শেষ হওয়ার পরে আমি কি করছি, ফোর লুপ শেষ হওয়ার পরে আমি একটা ফাঁকা প্রিন্ট দিছি। ফাঁকা প্রিন্ট দেওয়া মানে কি নতুন লাইনে চলে যাও, ফাঁকা প্রিন্ট দেওয়া মানে কি নতুন লাইনে চলে যাও, ওকে। তারপরে দেখো আমাদের এখন রেঞ্জ থেকে আরেকটা ভ্যালু নেওয়া হলো, সেটা হলো 2 নিলাম। 2 নেওয়ার পরে তোমার এখানে তো আই ছিল, তাহলে I equals to কত হয়ে গেল, 2 হয়ে গেল। I equals to 2 হওয়া মানে কি আমাদের রেঞ্জটা 0, 2, তার মানে আমরা জে এর ভ্যালু প্রথম ভ্যালুটা নিতে পারবো 0। তাহলে প্রিন্ট জে এর ভ্যালু প্রিন্ট করো, জে এর ভ্যালু প্রিন্ট করলো, এবং জে এর যখন সেকেন্ড ভ্যালুটা আমরা রেঞ্জ থেকে নেবো সেটা নিতে পারবো 1। তাহলে জে এর ভ্যালুটা প্রিন্ট করো, যেহেতু আমরা এন দিয়েছিলাম সুতরাং এই ফোর লুপের যতগুলো ভ্যালু প্রিন্ট হবে ততগুলো একসাথে প্রিন্ট হবে। দেখো 0 1 একসাথে প্রিন্ট হয়েছে। তারপরে আবার প্রিন্ট দিয়ে আমরা নিউ ফাংশনে নতুন লাইনে চলে গেছি, এবং এভাবে আয়ের মান তারপরে 3 হবে, 3 এর জন্য এটা প্রিন্ট হবে, তারপরে ভিতরে এগুলি হবে, তারপরে 4 এর জন্য আমার এইটা প্রিন্ট হবে এবং 5 এর জন্য আমার এইটা প্রিন্ট হবে, ওকে।
তো এটা আমাদের কিন্তু আমাদের প্যাটার্ন তো লাগতো 1, 2টা 2, 3টা 3, 4টা 4, 5টা 5, বাট আমাদের প্যাটার্ন তো এটা হয়েছে। তো এখন এখানে কি করা যেতে পারে? তো এখানে জাস্ট আমি আগের ভার্সনের কোডটা লিখি যেটা আমাদের ছিল অলরেডি। ওকে, তো এখন আমি যদি এখানে আয়ের মান প্রিন্ট করি, জাস্ট যদি আয়ের মান প্রিন্ট করি, আমাদের প্রোগ্রাম কিন্তু কমপ্লিট। কিভাবে স্যার? দেখো, দেখছো পুরো কিন্তু এই সেম সেম জিনিসটাই আমরা পেয়েছি। এখন এটা আমরা এখন ব্রেক ডাউন করে বোঝার ট্রাই করব যে অ্যাকচুয়ালি এটা কিভাবে পসিবল। এটা দেখো খুবই সিম্পল। প্রথমে বাইরের ফর লুপটা নিয়ে আমরা কাজ শুরু করব। রেঞ্জ থেকে আমি একটা ভ্যালু পেলাম, যেহেতু রেঞ্জ স্টার্ট হয়েছে কত থেকে, 1 থেকে, তাহলে আয়ের বর্তমান ভ্যালু কত, 1, সেটা এসে এখানে এই রেঞ্জের মধ্যে জমা হলো I equals to 1, তার মানে রেঞ্জ শুরু হবে 0, 1 থেকে। তার মানে জে এর ভ্যালু কত এখন, জে এর ভ্যালু 0। তার মানে এই ফর লুপটা কতবার চলতে পারবে, যেহেতু রেঞ্জের মধ্যে একটাই ভ্যালু আছে 0, সুতরাং এই ফর লুপটা একবার চলতে পারবে। সে একবার চলে তাকে আমি কি কাজ দিয়েছি, এই ফর লুপটা যখন একবার চলবে তখন আমি তাকে কাজ দিয়েছি যে আয়ের ভ্যালুটা প্রিন্ট করো। কার ভ্যালু প্রিন্ট করবা? আয়ের ভ্যালুটা প্রিন্ট করবা। আয়ের বর্তমান ভ্যালু কত? দেখো আয়ের বর্তমান ভ্যালু কিন্তু 1, যার কারণে সে কি করেছে, 1 প্রিন্ট করেছে। এই ফর লুপের কাজ কিন্তু শেষ, এই ফর লুপের কাজ শেষ, সুতরাং এই ভ্যালুগুলো আবার আগের মতো ফেরত চলে আসবে। ওকে, ভালো কথা। তারপরে কি, এই ফর লুপের কাজ যেহেতু শেষ, তারপরে আমরা ফাঁকা প্রিন্ট রেখেছি। ফাঁকা প্রিন্ট মানে নতুন লাইন, এখন আউটপুট যা দেখবা নতুন লাইনে চলে আসবে। এখন রেঞ্জ থেকে তারপরে আয়ের আরেকটা মান আসবে, সেটা কত, সেটা আসবে তোমার 2, সেটা আসবে কত, 2। তার মানে এখন আয়ের ভিতরে আমরা 2 রেখেছি, আয়ের মান 2, সুতরাং কি এই রেঞ্জটার জন্য সে ভিতরে যেহেতু আয়ের মান 2, সুতরাং এটা সত্য, সুতরাং ভিতরের ফর লুপটাকে তার এক্সিকিউট করতে হবে এবং আয়ের ভ্যালু এখানে 2 রেখেছি, সুতরাং রেঞ্জের ভ্যালু কত থেকে কত পসিবল, 0, 2, তার মানে 0 আর 1 দুইটা ভ্যালু পাবো। অর্থাৎ আয়ের জে এর ভ্যালু কত হবে, 0 এক হবে একবার, আর হবে 1, একবার 0 হবে আর একবার 1 হবে। এই জে এর ভ্যালু 2 মানে কি, জে এর দুইটা ভ্যালু মানে কি, এই ভিতরের ফর লুপটা কয়বার চলবে, এই ভিতরের ফর লুপটা দুইবার চলবে। যে সে যে দুইবার চলবে, দুইবারে কি প্রিন্ট করবে বলতো, দুইবারে সে প্রিন্ট করবে আয়ের মান। তাহলে আয়ের মান কত দুইবারের জন্যই, আর সে যে দুইবার এই লাইনটা প্রিন্ট করবে সেই সময় তো আয়ের মান আর চেঞ্জ হয়নি। দেখো আয়ের মান কিন্তু এখন 2 থাকবে, কারণ বাইরের দিকে আয়ের মান 2 ছিল, সুতরাং সে দুইবার আয়ের মান প্রিন্ট করবে। যেহেতু আমরা ইন ফাংশন অ্যাড করে দিয়েছি এবং একটা স্পেস দিই, সুতরাং এই দুইটা, এই ফোর লুপের আউটপুট দুইটা আমাদের কি একসাথে দেখাইতেছে, খেয়াল করছো? এটা কিন্তু নিচে নিচে দেখাচ্ছে না। তো দুইবার এক্সিকিউট হওয়ার ফলে আমরা মনে করলাম যে কি সে দুইবার 2 প্রিন্ট করলো। তারপরে তো এই ফোর লুপের কাজ শেষ, সুতরাং এই ভ্যালুগুলো আবার আগের মতো হয়ে যাবে।
এখানে আই চলে আসবে আর আয়ের ভ্যালু আগের মতো হয়ে যাবে, ঠিক আছে। এবং এই দুই লাইন যেহেতু এক্সিকিউট করা শেষ, সুতরাং কি এখন আরেকটা প্রিন্ট হওয়ার পরে নতুন আউটপুটগুলি আমার নতুন লাইনে দেখাবে। তারপরে আবার এই ফোর লুপের কাছে ফেরত চলে আসবে। এই ফোর লুপ কি করবে, রেঞ্জ থেকে আরও একটা ভ্যালু নেবে, সেটা নিল 3। 3 নেওয়ার ফলে কি সে ভিতরে আবার ফোর লুপের কাছে ঢুকবে এবং এই ভ্যালুটাকে কত দিবে, 3 দিবে। তার মানে রেঞ্জের ভ্যালু কত থেকে কত, 0, 3। আর তাহলে এখন এই 0, 3 এর মধ্যে কয়টা ভ্যালু জে এর জন্য হতে পারে, তিনটা, 0, 1, 2। তার মানে এই ভিতরের ফোর লুপটা কয়বার চলবে, এই ভিতরের ফোর লুপটা তিনবার চলবে। তিনবার চললে তার কাজ কি, ভিতরের ফোর লুপটার কাজ আয়ের মান প্রিন্ট করা। আয়ের মান কত, আয়ের মান কিন্তু আমরা বাইরে রেখেছিলাম 3, সুতরাং তার কাজই তিনবার আয়ের মান প্রিন্ট করা। দেখো প্রথমবার প্রিন্ট করলো আয়ের মান, পরের বার প্রিন্ট করলো আয়ের মান, পরের বার প্রিন্ট করলো আয়ের মান, তার মানে তিনবার সে আয়ের মান প্রিন্ট করেছে। করার পরে সে বের হয়ে গেল, তারপরে এইটা এক্সিকিউট হলো। সুতরাং এইভাবে সে টোটাল কয়বার চলবে, পাঁচবার চলবে। চতুর্থবারে তার ভ্যালু কত হবে, 4 হবে, তখন সে কি 4টা 4 প্রিন্ট করবে। পঞ্চমবারে তার ভ্যালু কত হবে, 5 হবে, সুতরাং তখন কি 5টা 5 সে প্রিন্ট করবে। কারণ তখন দেখো এখানে এসে আয়ের ভ্যালু কত হয়ে যাবে, 5। সো এখানে রেঞ্জ আমার 0 1 2 3 4 পর্যন্ত হবে। তাহলে জে এর মান যেহেতু 5টা, সুতরাং আয়ের মান টোটাল কয়বার প্রিন্ট হবে, আয়ের মান টোটাল 5বার প্রিন্ট হবে এবং সেগুলো তোমাকে আউটপুট আকারে দেখাবে। তো এই ছিল তোমার এই প্রজেক্টটা, ইজি একটা প্রজেক্ট। যদি তোমরা নেস্টেড লুপ ভালো মতো বোঝো তাহলে এটা ইজিলি বুঝতে পারবো আশা করি। কারো কোনো ডাউট থাকলে আমাকে কোয়েশ্চেন করতে পারো, আমি চেষ্টা করবো তোমাদেরকে আবারও বোঝানোর জন্য, ঠিক আছে। তো আর একটা জিনিস একটু আমরা এক্সপেরিমেন্ট করি, সেটা হচ্ছিল যে যদি আমরা এই প্রিন্ট ফাংশনটা না দিতাম তাহলে কি হতো জানো, সবগুলি একসাথে প্রিন্ট হতো, ঠিক আছে। দেখবা যে কি সবগুলি একসাথে প্রিন্ট হয়েছে, কারণ আমরা তো এই ফোর লুপের পরে যে ভ্যালুগুলি থাকবে সেগুলি কি নতুন, মানে প্রত্যেকটা ফোর লুপ কাজ শেষ করার পরে এই ফোর লুপটা যখন আবার এক্সিকিউট হবে আমরা চেষ্টা করবো কি সেটা নতুন লাইনে করার, যার কারণে আমরা এখানে কি প্রিন্ট ফাংশনটা ইউজ করি। তো যার কারণে আমরা এরকম আউটপুটটা এরকম সিকোয়েন্স আকারে সুন্দর মতো দেখতে পারি। আর যদি এই ইনটা মুছে দেই তাহলে কি হবে, এই ইনটা মুছে দিলে সমস্যা হচ্ছে হলো তোমার এই ফোর লুপের যে ভ্যালুগুলো এটা যখন পুরোটা এক্সিকিউট হয়, পুরোটা শেষ হয়, তখন কিন্তু এর ভ্যালুগুলি আমরা এক লাইনে দেখতে পারি, ঠিক আছে। দেখো এক লাইনে দেখতে পারতেছি, বাট এটা যদি সরায় দাও তাহলে কিন্তু আর এক লাইনে তুমি দেখতে পারবা না, তখন সব সিরিয়াল অনুযায়ী আসবে। দেখো 2 2 কিন্তু এ বরাবর আর থাকবে না, এই ফোর লুপটার যখন 2 2 প্রিন্ট করবে তখন কিন্তু নিচে নিচে প্রিন্ট করবে। দেখো নিচে নিচে প্রিন্ট করতেছে, তাহলে একটা সমস্যা না, যার কারণে আমাদের কি এখানে এন্ড দিতে হয়, এন্ড স্পেস দিলাম যাতে এই টু এর পরে যখন এই টুটা প্রিন্ট হবে তখন যাতে মাঝখানে একটা স্পেস থাকে। স্পেস না দিলে তোমার কিন্তু একসাথে লেগে লেগে যাবে। দেখো একসাথে লেগে গিয়েছে, আর যদি স্পেস দাও তাহলে কিন্তু আর লাগবে না। ওকে, একটু মাঝখানে ফাঁকা থাকবে। তো এই ছিল কোডিং এর মাধ্যমে বোঝার ট্রাই করো। চলো আমরা এখন একটা হোয়াইট বোর্ডে এটা বোঝার ট্রাই করি যে এটা কীভাবে কাজ করে। তোমাদের জন্য আমি একটা টেমপ্লেট ক্রিয়েট করেছি যেখানে আমরা কিভাবে কাজ করতেছে আমাদের কোডটা সেটা বোঝার ট্রাই করব, ঠিক আছে? তো দেখো আমাদের মেইন কোডটা কি ছিল, মেইন কোডটা ছিল এইটা। তো একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছিল আমাদের বাইরের দিকে যে ফোর লুপটা থাকে, আমাদের বাইরের দিকে যে ফোর লুপটা থাকে সেটাকে আমরা বলি কি, আমাদের বাইরের দিকে যে ফোর লুপটা আছে সেটাকে বলি আমরা মেইন লুপ। ওকে, সেটাকে বলি আমরা মেইন লুপ। এটা হচ্ছে আমাদের মেইন লুপ, এই লুপটাই হচ্ছে আমাদের মেইন লুপ। এই লুপটাতে টোটাল কয়টা ভ্যালু হতে পারে? এই লুপটাতে টোটাল আয়ের মান 1 2 3 4 5। তার মানে এই লুপটা কতবার চলবে? এই লুপটা টোটাল 5 বার চলবে, কারণ আয়ের মান টোটাল 5টা হইতে পারে। তার মানে এই বাইরের ফোর লুপটা আমাদের টোটাল 5 বার চলবে এবং প্রত্যেকবার যে লুপটা চলবে এই প্রত্যেকটা চলাকালীন লুপকে বলা হয় ইটারেশন। তার মানে আমাদের আয়ের মান যখন 1 তখন আমরা, এবং লুপটা যে যখন চলবে তখন প্রথমবার লুপটা চলাকে আমরা বলবো ইটারেশন 1, সেকেন্ড টাইম যখন আমাদের লুপটা চলবে তখন আমরা বলবো iteration 2, third time iteration 3, fourth time iteration 4 এবং ফিফথ টাইম আমরা এটাকে বলবো ইটারেশন 5। এখন প্রত্যেকটা ইটারেশন অ্যাকচুয়ালি কি হয় সেটাই আমরা দেখব। ওকে, তো এখন দেখো যখন এই রেঞ্জ থেকে একটা ভ্যালু কি নিল, 1 নিল, আয়ের মানটা 1 হইলো, তখন কি এখানে রেঞ্জ কত, 0, 1, ভিতরের ফোর লুপটা। কারণ এই ফোর লুপটার এই শর্তটা, এই যে ফোর লুপটার এই শর্তটা সত্য হলে ভিতরের দিকে যে লাইনগুলি থাকে সবগুলি লাইন তাকে এক্সিকিউট করতে হবে। ভিতরের দিকে একটা ফোর লুপ আছে, তার মানে কি এই পুরো ফোর লুপটাকে তোমার শেষ করে আসতে হবে। এই ফোর লুপটাকে শেষ করতে হলে তোমার এই ফোর লুপটার দিকে যে রেঞ্জগুলি আছে সেগুলো আমাকে সম্পূর্ণ কাভার করতে হবে। এবং আরও একটা লাইন এক্সট্রা আছে, এটাও কিন্তু আমাদের মেইন ফোর লুপের ভিতরে পড়েছে। তার মানে কি এই ফোর লুপটার আন্ডারে আমরা টোটাল কয়টা লাইন পাইতেছি, এই ফোর লুপটার আন্ডারে আমরা টোটাল 3টা লাইন দেখতে পারতেছি। এই 3টা লাইন তাকে এক্সিকিউট করে তারপরে রেঞ্জ থেকে আরেকটা ভ্যালু নিতে হবে। তো ভিতরে একটা ফোর লুপ আছে, তাহলে এই ফোর লুপটা আমরা আগে শেষ করি। তো এখানে যেহেতু আমাদের রেঞ্জ কত 0, 1 হয়েছে, কারণ আমরা এখানে কি 0, I রেখেছি, তাই না? তুমি চাইলে 0, 1 রাখতে পারো, কোনো সমস্যা নেই। মানে অর্থাৎ এই জিনিসটা আর কি আমরা তো বাই ডিফল্ট ভাবে করে নিয়েছি, তুমি 0, 1 রাখলেও সেম, মানে সবসময় তো তোমার রেঞ্জটা কত থেকে হবে, 0 থেকে হবে সো সেমভাবে কাজ করে, খেয়াল করো, দেখছো? ওকে, তো দেখো 0, 1 হচ্ছে। সুতরাং এখন এখানে দেখো আমার জে এর একটা ভ্যালু আমি পেয়েছি এবং প্রিন্ট করতেছি কি আয়ের ভ্যালু। সুতরাং আমরা আউটপুট হিসেবে পাবো কি আয়ের ভ্যালুটা। আয়ের ভ্যালুটা কত? বাইরের দিকে যে ভ্যালুটা থাকবে সেটা আর এই ভিতরে প্রিন্ট করবে সেটা একই থাকবে। সুতরাং আউটপুট আমরা 1 দেখতেছি। ইটারেশন 2, অর্থাৎ আমার এই ভিতরের কাজ কিন্তু শেষ, ভিতরের কাজ শেষ না, ফোর লুপটা আমরা জাস্ট একবার চলবে, কারণ জে এর মানটা কি একটাই। তাহলে আমার এই কাজটা শেষ, আমি প্রিন্ট ফাংশন একটা নতুন লাইনে আমার আউটপুটটা দেখাবো। তাহলে আমার ভিতরের দিকের কাজটা শেষ। তাহলে এখন আমরা সেকেন্ড ইটারেশনে যাব। সেকেন্ড ইটারেশন মানে হচ্ছে রেঞ্জ থেকে নতুন একটা ভ্যালু নিব। তো সেকেন্ড ইটারেশনে দেখো আমি রেঞ্জ থেকে এখন কত নিছি, রেঞ্জ থেকে এখন 2 নিয়ে আয়ের মধ্যে রাখছি। যেহেতু শর্ত সত্য, সুতরাং ভিতরের দিকে এই কাজটা আমাদের সম্পূর্ণ শেষ করতে হবে। এখন এই ভিতরের এই ফোর লুপটা আমাদের টোটাল কতবার চলবে? টোটাল দুইবার চলবে, কারণ জে এর মান একবার 0 পাবো আমরা, জে এর মান আমরা একবার 1 পাবো। তাহলে জে এর মান আমরা যখন 0 পাবো তখন আমরা প্রিন্ট করবো কি আয়ের ভ্যালু, আয়ের ভ্যালু তো 2। ওকে, জে এর মান তখন আমরা আবার সেকেন্ড ভ্যালু নিব, সেটা ছিল 1। তার জন্য তো আমি আরও একটা ভ্যালু পাবো, তার জন্য তো আমি ভিতরে প্রিন্টটাকে আরও একবার প্রিন্ট করবো, যেখানে আমরা আয়ের ভ্যালু আবার প্রিন্ট করতেছি। তাহলে আয়ের ভ্যালু আমরা কয়বার প্রিন্ট করলাম? দুইবার প্রিন্ট করলাম। তার মানে দেখো এই ফোর লুপটা যখন সেকেন্ড টাইম চলবে তখন তোমার দুইটা কাজ হইতেছে, ভিতরের দিকের এই ফোর লুপটার দুইটা কাজ হইতেছে, যার কারণে আমরা দুইটা 2 দেখতে পারি। তো বাইরের দিকের ফোর লুপটা চলতেছে তোমার সেকেন্ড টাইম, বাট ভিতরে কাজ হইতেছে কিন্তু দুইবার, ঠিক আছে? তো এটাকে বলা হয় ইটারেশন 2। ইটারেশন 3-তে আমরা রেঞ্জ থেকে আরও একটা ভ্যালু নিয়ে রাখলাম 3। ওকে, 3 রাখার ফলে এখানে রেঞ্জের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। তাহলে জে এর ভ্যালু এখন কত হলো? 0 হবে একবার, জে এর ভ্যালু একবার 1 হবে, জে এর ভ্যালু একবার 2 হবে, ঠিক আছে? যেহেতু জে এর ভ্যালু একবার 1 হয়েছে, 0 হয়েছে, সুতরাং এইটা একবার প্রিন্ট হবে, একবার প্রিন্ট হলো। যেহেতু জে এর ভ্যালু একবার 1 হয়েছে, আরও একবার প্রিন্ট হবে। যেহেতু জে এর ভ্যালু আরও একবার 2 হইলো, সুতরাং কি 3 হবে, এই 3টা আরও একবার প্রিন্ট হবে। সুতরাং এইটা আমাদের ভিতরের দিকে ফোর লুপটা কয়বার কয়বার চলছে, ভিতরের দিকে ফোর লুপটা টোটাল 3বার চলেছে, যার কারণে আমরা তোমার 3টা 3 দেখতে পেরেছি, ঠিক আছে? তারপরে এখন ভিতরের দিকের কাজ শেষ, আমরা আবার মেইন ফোর লুপ আমাদের চলে আসবে ইটারেশন 4। তাহলে এখন বাইরে থেকে আমাদের 4 নিল। ওকে, বাইরের দিকে যদি 4 নেয়, সুতরাং এখন আমরা এই রেঞ্জের দিকে আমাদের এখন কয়টা ভ্যালু পাবো আমরা? জে এর মান একবার পাবো 0, একবার পাবো জে এর মান 1, জে এর মান একবার আমরা 2 পাবো, এই জে এর মান আমরা একবার 3 পাবো। তার মানে আমাদের ভিতরের দিকে যে ফোর লুপটা আছে সেটা টোটাল কতবার চলবে? সেটা টোটাল 4বার চলবে। যেহেতু 4বার চলবে, প্রথমবার এই 4টা প্রিন্ট করবে, পরের বার এই 4টা, পরের বার এই 4টা, এবং টোটাল লাস্টের দিকে সে সব মিলে টোটাল 4টা 4 কিন্তু প্রিন্ট করেছে। ওকে, লাস্টেরটা আসি একদম, আমাদের তো ভিতরের কাজ শেষ, সুতরাং আমরা রেঞ্জ থেকে আরও একটা লাস্ট একটা ভ্যালু নিতে পারবো, সেটা হচ্ছিল 5 নিলাম, যার কারণে আমাদের রেঞ্জটা এখন 0 থেকে 1 ভিতরের ফোর লুপটার জন্য। সুতরাং জে এর ভ্যালু এখন আমরা 0 নিতে পারবো, জে এর ভ্যালু আমরা এখন 1, জে এর ভ্যালু এখন আমরা 2 নিতে পারবো, তারপরে জে এর ভ্যালু 3, তারপরে জে এর ভ্যালু 4। যেহেতু আমরা টোটাল 5টা ভ্যালু পেয়েছি ভিতরের ফোর লুপটার জন্য, সুতরাং এই ভিতরের ফোর লুপটা কতবার চলবে? 5বার চলবে। এবং প্রত্যেকবার সে কার ভ্যালু প্রিন্ট করবে? আয়ের ভ্যালু প্রিন্ট করবে। আয়ের মান কত? আয়ের মান তো 5। তাহলে প্রথমবার যখন ফোর লুপটা চলবে তখন প্রিন্ট করবে 5, সেকেন্ডবার যখন ফোর লুপটা চলবে তখন আরও একটা 5 প্রিন্ট করবে, থার্ড টাইমে এই 5টা প্রিন্ট করবে, ফোর্থ টাইমে এই 5টা প্রিন্ট করবে এবং ফিফথ টাইমে এই 5টা প্রিন্ট করবে। যেহেতু 5বার চলেছে টোটাল 5টা 5 সে প্রিন্ট করবে। এবং এই পুরোটা একসাথে চলার ফলে, এই পুরোটা একসাথে চলার ফলে আমরা অ্যাকচুয়ালি এই আউটপুটটা দেখতে পাই, ঠিক আছে? তাহলে দেখো অ্যাকচুয়ালি ভিতরে এতগুলি কাজ হয়ে থাকে। তুমি ফোর লুপটা লেখো অল্প কিছু লাইন, বাট এইটার কারণে দেখো তোমার কতগুলি হয়। তোমার যেহেতু বাইরের ফোর লুপটা 5বার চলবে, সুতরাং তোমাকে 5টা ইটারেশন করতে হয় এবং ইটারেশনের ভিতরে যদি তুমি আরও ফোর লুপ রাখো তখন কাজের সংখ্যা কিন্তু আস্তে আস্তে এভাবে বেড়ে যেতে থাকে। ওকে, তো এই ইটারেশনগুলো হওয়ার ফলে ভিতরের দিকের এই কাজগুলো সাকসেসফুলি হওয়ার ফলে তুমি একসাথে তোমার আউটপুটটা এই ফরম্যাটে সুন্দর আকারে দেখতে পারো। ওকে।